আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম। আপেল কলা নিয়ে। মা ধুয়ে নিচ্ছে। এরপরে কাটবে। এবার কলাটা কেটে নেবে।
ছিলছে।
প্রথমে ছিলছে,
ছিলে বাদ দেবে।
চোকাটা ছিলে বাদ দিয়ে দেবে। এরপরে কেটে নেবে। কাটানোর পরে মা একটু সাজিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের। কলাটা দেওয়া হয়ে গেলে আপেলটা দিয়ে দেবে। বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, শেয়ার, কমেন্টের জন্যে ভিডিওটা বানাতে ভালো লাগে। আল্লাহ।